বরবাদ সিনেমার ফার্স্ট লুককে নিয়ে অনেক কথাই বলা যাবে, জাস্ট এইটুক বলা চলে যে it's two good. সাম্প্রতিক সময় shakib khan এর যেসব লুক নিয়ে তিনি হাজির হচ্ছেন সেগুলো আসলে দেখার মতন, চোখে লাগার মতন। লাস্ট টাইমে আমরা যেমন তুফানে তাকে একটা নতুন লুকে দেখেছিলাম, কিন্তু দরদে এসে আমি অনেকটা হতাশ হয়েছি। কিন্তু আবার যখন বরবাদ সিনেমার ফার্স্ট লুকে রোজ রয়েজের মতন একটা চোখে পড়ার মতন ব্র্যান্ডেড গাড়ির উপরে রক্তাক্ত অবস্থায় আমাদের শাহরুখ খান, সরি, আমাদের shakib khan কে আমরা যখন একটা ইশারা দেখলাম, ইস মানে খাতারনাক। এটাকে আসলে অন্যভাবে কিছু বলার নেই। এটাকে যতই বলতে যাব একটা কথাই আসবে, সে আগের থেকে অনেক পরিবর্তনশীল। তিনি আসলে একজন মেগা স্টার এবং সুপারস্টারের দাবিদার। একটা কথা আবার বলতে হয় যে মেহেদী হাসান, যিনি এই সিনেমাটা পরিচালনা করছেন,
thank you এতগুলো টাকা ইনভেস্ট করার জন্য। বিশ্বাস করি টাকাগুলো লস হবে না, জলে যাবে না। এবং সত্যি এরকম প্রডিউসার এবং ভাইয়া যেরকম সাপোর্ট দিছে, একটু আগে ম্যাম বললো যে আমি অনেক লাকি, সত্যি আমি অনেক লাকি।
আমি মনে করি উনিও একজন ভালো মানের পরিচালক, কারণ উনি যে নিজেকে প্রেজেন্ট করে, যখন দেখলাম অনেকগুলো কনফারেন্সে উনি হাজির হয়েছেন, তো ওনার লুকটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। আরেকটা বিষয় সাম্প্রতিক সময় বেশ হাসি পেয়েছে, সেটা হচ্ছে কলকাতার দেব, উনি আমার প্রিয় একজন অ্যাক্টর। উনি যে সাম্প্রতিক সময় কাজ করছে একটা সিনেমার খাদান, ওই সিনেমার একটা গান সাকিবিয়ানরা খুব ফানিভাবে মিন করেছে, সেটা হচ্ছে কথা আছে একটা গানের কিছু সিনকে একসাথে যুক্ত করে তারা দাবি করেছে যে জাস্ট এটা একই রকম লাগছে। একটু ক্লিপটা আমি প্লে করে দেখাচ্ছি।
কথা আছে আমার কিছু কথা আছে, কথা আছে, কথা আছে আমার কিছু কথা আছে।
কি বলে মায়া দয়া আছে বলে
কি ভাবেছিস? কি ভাবেছিস?
সো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছেও অনেকটা জায়গায় মনে হয়েছে যে হ্যাঁ, কিছুটা সিন, কিছুটা সাউন্ড, কিছুটা থ্রেড, মানে কথাগুলো তো থ্রেড আছে, তো ওইখানে অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। সো আমার কাছে বেশ ভালো লেগেছে বরবাদ সিনেমার ফার্স্ট লুক। আমি আশা করছি এই সিনেমাটা shakib khan কে আবারও অন্য একটা লেভেলে নিয়ে যাবে এবং shakib khan বাংলাদেশের, আমরা মনে করি যে শাহরুখ খানের সমতুল্য, তো সেই নায়কটা যেন বাংলাদেশ থেকে গণ্ডি পাড়িয়ে বিশ্বের সব জায়গায় নাম কামিয়ে নিতে পারে। ইতিমধ্যে আমি যেই বিষয়টা দেখেছি, shakib khan এর আপকামিং যতগুলো কাজ হয়েছে বিগত 2 বছরে, এগুলো বাইরের দেশে অনেক জায়গা থেকে রিয়াকশন দিয়েছে। আমেরিকা, লন্ডন, পাকিস্তান, ইন্ডিয়া ছেয়ে গেছে shakib khan এর ভক্তরা, shakib khan এর নাম। আমি আশা করি shakib khan নেক্সট কাজগুলোকে খুব দক্ষতার সাথে কাজ করবে এবং বুঝে শুনে আগাবে। কোনো একটা ভুল ডিসিশন shakib khan এর কিন্তু কেরিয়ারকে আবারও নষ্ট করতে পারে, এটাও কিন্তু একটা চিন্তার বিষয় রয়েছে। সো বরবাদ সিনেমার একটা লুকে বলা যাচ্ছে যে সিনেমাটা কতটা অ্যাকশন মুহূর্ত হতে চলেছে এবং কতটা বাজেট সম্পূর্ণ cinema আমরা উপহার পেতে চলেছি সামনের ঈদে। সো আজকে এখানে বিদায় জানাচ্ছি, পরবর্তীতে review bangla নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে।